আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আর আজকের ভিডিওটি কোন বিষয় হতে যাচ্ছে এতক্ষণে হয়তো আপনারা এটা বুঝে গিয়েছেন। সেদিন রাতে আমি Kacchi Bhaiaর কাচ্চিটা ট্রাই করেছিলাম, তাই ভাবলাম যে বর্তমানে Kacchi Bhaiaর কাচ্চিটার টেস্ট কিরকম সেটা আপনাদের সাথে শেয়ার করা যায়। আর ওটা হচ্ছে আমার ক্যাট, পেট ক্যাট, যদি এটা দেশি বাট আমার অনেক পছন্দের। ওয়েট ওয়েট ওয়েট, আগে আপনাদের আমি এই কাচ্চির কাহিনীটা বলি। সেদিন আমি হচ্ছে একটু তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছিলাম, কারণ তার পরের দিন হচ্ছে আমার একটা এক্সাম ছিল, তাই আমি একটু সকাল সকাল ঘুমাতে যাই। হঠাৎ করে আব্বু এই কাচ্চির প্যাকেটটা ধরায় দেয় রাতের বেলা। এরপর আমি ভাবলাম যে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করা যাক, কারণ এর আগে আমার Kacchi Bhaiaর কাচ্চিটা ট্রাই করা হয়েছে। তো এবার একটু আমরা কম্পেয়ার করে দেখবো যে আগেরটা আর এটার টেস্ট সেম আছে নাকি। তো এই যে আমি একটি প্লেট নিয়ে চলে এসেছি এই কাচ্চির সার্ভ করার জন্য। এই যে আমার বিড়ালটা তাকায় তাকায় দেখতেছে কাচ্চিটা। যাই হোক, এবার আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কোয়ান্টিটিটা কেমন ছিল। তো এখান থেকে হয়তো একটু খেয়ে ফেলা হয়েছে, যাই হোক। তো এবার আমি ক্যামেরাটা অন করে দিয়ে বসে পড়লাম খাইতে। আর এই যে আমার বিড়াল তাকাই আছে ক্যামেরার সামনে। এই যে আমি কাচ্চিটা হচ্ছে আমার প্লেটে সার্ভ করব, সেই সময় ও এমন ভাবে তাকাই আছে, মানে উক না দিয়ে খাওয়াটাই আমার মুশকিল হয়ে গিয়েছিল। ওই দেখেন ও আমার দিকে কিভাবে তাকাই আছে। আর এই তো আমার সার্ভ করা ডান। আমি অল্প একটু নিয়েছিলাম, কারণ রাতের বেলা তো বেশি খাওয়াও সমস্যা। তো তারপর ক্যামেরাটা সেট করে দিয়ে বসে যাই খাইতে। আমি খাচ্ছি আর আমার বিড়ালটাই দেখেন আমার দিকে তাকিয়ে আছে। ফ্রেমিংটা কি সুন্দর হয়েছে দেখছেন। ওকে যে আমি দেই নাই বিষয়টা এরকম না, ওকে আমি দিয়েছিলাম। এবার আসি কাচ্চিটার টেস্ট কেমন সেটা নিয়ে। আসলে আমি এর আগেও ট্রাই করেছিলাম যখন নতুন নতুন উদ্বোধন হয়েছিল, তো সেটার এটার মাঝখানে তফাৎ নাই বললেই চলে। এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে হয়তো একটু মানে খেতে খারাপ লাগছে, বিষয়টা এমন নয়, ঠান্ডা হয়ে যাওয়ার কারণে একটু অন্যরকম লাগছে। টেস্টটা মোটামুটি সেমই ছিল। ও কাচ্চির সাথে লেবু এবং শসাও ছিল। আর এই যে কথা বলতে বলতে আমার খাওয়া অলরেডি শেষ। আর এবার হচ্ছে আমার বিড়ালকে একটু খাওয়াবো। এই যে মাংসটা একটু আপনাদের দেখিয়ে দিলাম যে কিরকম সফট হয়েছে। এই যে আমার বিড়ালকে দিলাম, ও খাচ্ছে। আর আমি আবার একটি কথা বলতেছি যে আমার ঠান্ডা এখনো ঠিক হয় নাই, তাই আমার ভয়েস বা অন্যান্য উচ্চারণও একটু অন্যরকম লাগতে পারে। তো একটু এই বিষয়টা আপনারা কনসিডার করার চেষ্টা করবেন। বাই the way, আমার যেহেতু এখন এক্সাম চলে, তাই আমি এখন ট্রাই করি ছোট ছোট রিল আর মানে সব ছোট ভিডিও দেওয়ার জন্য, কারণ এডিট করার সময় পায় না আর ভিডিও করার সময়টাও ঠিক পায় না, কারণ পরীক্ষা তো পড়তে হবে। আর আমি রিলস বা ছোট ভিডিওগুলো দিতাম না, না দিলে তো আমার পেজ আবার ডাউন হয়ে যাবে, তাই দিচ্ছি আর কি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এই ছোট ভাইয়ের পেজটা ফলো দিয়ে রাখবেন। এবং ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, আল্লাহ হাফেজ।